সরকারি নির্দেশের পরেই সেই নির্দেশ মতোই আরামবাগ হাইস্কুলে প্রার্থনায় জাতীয় সঙ্গীতের আগে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই আহ্বান, "বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হোক, পুণ্য হোক হে ভগবান", গানটি গাইলেন সকল শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীরা। আর তার সাথে এই গান চলাকালীন ছাত্রদের হাতে রাখি পরিয়ে দিল ছাত্রীরা। প্রার্থনা চলাকালীন এই গান আর সেই মধুর দৃশ্য যেন এক অপরূপ পরিবেশের সৃষ্টি হয়। আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশচন্দ্র রায়ের বলিষ্ঠ পদক্ষেপে সকলেই আনন্দিত। হাজির ছিলেন এই স্কুলেরই পরিচালন কমিটির সভাপতি প্রদীপ সিংহ রায়। স্বাধীনতার প্রাক্কালের সেই গান আবারও মনে করিয়ে দিচ্ছিল স্বাধীনতার ঐক্যের লড়াই। এই গান সেই স্বাধীনতা আন্দোলনের সময়ে হিন্দু মুসলিম সকলে মিলে এক সম্প্রীতির বার্তা দিয়েছিলেন। আবার সেই গান সকলকে এক সুরে গেঁথে দিল। সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেওয়া হলো, যাতে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে একসাথে থাকতে পারি। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24hrs আরামবাগের রিপোর্ট।
বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
এইদিকে, এইদিকে।
আজকে আমাদের স্কুলে প্রেয়ারের আগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাংলার মাটি বাংলার জল গানটা গেয়ে আমরা সবাই ছেলেদেরকে রাখি পরিয়ে দিচ্ছি। যেমনভাবে রবীন্দ্রনাথ ঠাকুর শুরু করেছিলেন প্রথম রাখি বন্ধনে এই গানটা গেয়ে, সেইভাবেই আমরা সকল ছাত্রছাত্রীদের আজকে রাখি পরাচ্ছি এবং এই গানটা প্রত্যেকদিন আমাদের প্রেয়ারে রাখা হয়।
আপনার নাম, কিসে পড়ছেন?
আমার নাম আন্তিকা সরকার, ক্লাস 7।
পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এবং পশ্চিমবঙ্গ সরকার বাংলার মাটি বাংলার জল এই গানটিকে প্রতিদিন ছাত্রছাত্রীদের সামনে প্রার্থনা সভায় গাওয়ার জন্য অর্ডার দিয়েছেন। 1905 সাল আমাদের বাংলাবাসীর জীবনে এবং আমাদের ভারতবাসীর জীবনে অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল।
যখন বঙ্গভঙ্গ আন্দোলন শুরু হলো, আমাদের ভারতবর্ষের মানুষ যখন শুরু করলেন, তখন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গঙ্গার ঘাটে হিন্দু মুসলমান সকলকে নিয়ে শুচিস্নাত হয়ে হলুদ সুতো রাখি পরিয়ে দিয়ে গিয়েছিলেন, বাংলার মাটি বাংলার জল। অর্থাৎ এটি একটা সম্প্রীতির গান, স্বদেশ প্রেমের গান। আমরা যখন আজকে দেখছি আমাদের দেশ, আমাদের বাংলা বিভিন্ন রাজ্যে সাম্প্রদায়িক দাঙ্গা, বিভিন্নভাবে আমাদের সম্প্রীতি নষ্ট হচ্ছে, তখন সরকারিভাবে যে এই উদ্যোগ, অর্থাৎ প্রতিদিন যখন আমার 2600 থেকে 2800 স্টুডেন্ট প্রতিদিন যখন এই বাংলার মাটি বাংলার জল, অর্থাৎ আমাদের যে পরিপূর্ণ একটা বাংলার চিত্রকে তুলে ধরবেন, তখন তাদের মধ্যে একটা সম্প্রীতি সংহতি জেগে উঠবে। সেই জন্য আমরা আজকে একটা প্রতীকী রাখি বন্ধন উৎসব করেছি। আমাদের মেয়েরা আমাদের ভাই ছেলেদের হাতে, ছেলেরা বোনেদের হাতে, এছাড়া যারা অভিভাবক অভিভাবিকা এসেছেন সকলের হাতে রাখি পরিয়ে দিয়ে, প্রত্যেকের হাতে চকলেট দিয়ে আমরা এই দিনটি পালন করেছি।
গতকাল আমাদের বিভিন্ন স্কুলে যে মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটা এসেছে, চিঠি এসেছে যে বঙ্গভঙ্গ নিয়ে যে বাংলার বায়ু বাংলার গান, এটা যে প্রেয়ারের সময় এটা করতে বলেছে। তো আমাদের এটা মনে হয়েছে যথার্থ যে এমন একটা সময়ে এই গানটা স্কুলের ছেলে মেয়েদের মাধ্যমে ছড়াতে বলেছে। যদিও আরামবাগ হাই স্কুল এইরকম গান গায়, তাও আমাদের মধ্যে যে যখন এই স্কুলের দপ্তরের মাধ্যমে এসেছে, আমরা এটা সাধুবাদ জানাই। সঙ্গে সঙ্গে এই বাংলার বায়ু বাংলার গানের এটা একটা তাৎপর্য আছে যে বা ভারতবর্ষ তথা বাংলার যেভাবে কুলুষিত হচ্ছে বিভিন্নভাবে সমাজে বিভিন্ন রকম, তো এই গানটা ছাত্র ছাত্রীদের মধ্যে যে আমাদের ছড়িয়ে দিতে পেরেছি আজকে আমাদের রাখি বন্ধন উৎসবের মাধ্যমে, যে আজকের এই আমাদের ছেলে মেয়েরা প্রায় 2800 থেকে 3000-এর কাছাকাছি ছেলেমেয়েরা আজকের এই সুন্দর জিনিসটা করলো। তো তার সাথে সাথে জাতীয় সঙ্গীতও আমাদের যেমন প্রেয়ারের সময় গায়ে হয়, সেরকমভাবে আমাদের ছেলে মেয়েরা, সমস্ত শিক্ষক শিক্ষিকা, নন টিচিং স্টাফ সুন্দর করে আজকে করলো।
আমরা।